আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। দীর্ঘ 2-3 মাস পর ভিডিও আপলোড দিতে যাচ্ছি আজকে। সো আমি আনফর্চুনেটলি নিউ ইয়র্ক থেকে মিসিসিপিতে চলে আসছি। সো প্রতিদিন সকাল 4:30, 4টার দিকে আমার ওয়েক আপ হতে হয়, ওয়েক আপ হয়ে আমার দোকানে যেতে হয়। সো আজকে পুরো ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পারবেন। সো শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, let's go. তো আমি যে বাসার ভিতরে থাকি এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট বাসা, সেকেন্ড ফ্লোরে। তো এখান থেকে আমার দোকানে যেতে সময় লাগবে মাত্র 1 মিনিট, 1 মিনিটও লাগবে না, 30 সেকেন্ড সামথিং। দোকানের সাথে আমাদের বাসা। সো প্রতিদিন দোকানে তাড়াতাড়ি যাই, বাট আজকে যাইতে একটু লেট হয়ে গেছে, এখন 5টা 7 হয়ে গেছে। যাই হোক, আর 1 মিনিটের ভিতর আমি দোকানে চলে যেতে পারবো। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এই এলাকাতে কোনো পার্কিংয়ের কোনো ঝামেলা নেই, কিছু নেই। এই যে আমার গাড়ি, আমি বাসা থেকে গাড়ি স্টার্ট দিয়ে আসছিলাম। সো এখন স্টার্ট দেবো আর দোকানে চলে যাব। এ হচ্ছে আমাদের স্টোরের সাইট, দেখছেন? এ হচ্ছে বড় একটা জায়গা, এটাও আমাদের। এ আমার গাড়ি, আর এ হচ্ছে আমাদের গ্যাস স্টেশন। আমাদের যে গ্যাস স্টেশন, এটার নাম হচ্ছে হ্যাকসন। আর এ হচ্ছে আমাদের দোকান। আমি এখন দোকানে যাচ্ছি। এ হচ্ছে আমার দোকান, দেখছেন? এই যে আমার দোকান, এইটা খাবার এখানে সকালে খাবার মেক করে ফেলছে অলরেডি। আর ওই সাইডে হচ্ছে সব ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসগুলো সব আমি কিনে নিয়ে আসছি। Have a good day, boss. এ হচ্ছে দোকান আমার। সো এখন বাজে কয়টা? 5টা 22 সকাল। তো খাবার 5টার আগে রেডি হয়ে যায়। সকালে যে ব্রেকফাস্ট, এটা কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করে, আমেরিকার মানুষ। আর্লি ইন the morning সবাই কাজে চলে যায়, তো যত তাড়াতাড়ি সম্ভব দোকান ওপেন করতে হয়। এটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড।
আসলে এখানে না আসলে বুঝলাম না আমেরিকাতে কত হাজার হাজার রকমের যে সিগারেট আছে, যা বলার বাহিরে। এখানে কয়েকশো সিগারেটের নেম আছে। এ হচ্ছে সিগারেটের লাইন এদিকে, এদিকে হচ্ছে বেপ, এদিকে হচ্ছে ক্যাপ সিগারেট, এখানে হচ্ছে টি শার্ট। আর এই টি শার্টগুলো কিন্তু সব আমাদের দেশের, বাংলাদেশের, মেড ইন বাংলাদেশ। দেখছেন, আমি কিন্তু প্রাউড ফিল করি অনেক। এখানে যে টি শার্টগুলো আছে সব বাংলাদেশের। কিছু মেডিসিন আছে এখানে, এখানে হচ্ছে গ্লাসেস, এখানে একটা এটিএম মেশিন। কোম্পানি এখনো আসে নাই, দুইটা ফ্রিজ এখন আপাতত খালি আছে। আর এটা হচ্ছে কফির সাইট, এখানে সব হচ্ছে কফি। এটা কিন্তু এখানের জন্য ফেমাস কফি, মানে কমিউনিটি কফি। এটা হচ্ছে কফির শেলফ এদিকে, আর চিপসের সেকশন হচ্ছে এখানে। আর আরেকটা কথা হচ্ছে কি যেন, ও ক্যান্ডি সাইড এখানে। মুখের ভিতরে ঘা হয়েছে তো কথা আটকে যায়। এটা হচ্ছে ক্যান্ডি সাইড। এই আর এদিকে হচ্ছে আমার ক্যামেরা, আমি মাঝে মাঝে ক্যামেরা এখানে ফলো করি। আর এটা হচ্ছে রেড বুলের সাইন। আমেরিকাতে মানে যাদের গ্যাস স্টেশন আছে, তো এখানে প্রতিটা কোম্পানির কয়েকটা সাইন দেওয়া থাকে, যে যেমন কোকা কোলা, আপনি কোম্পানিকে যতটা কুলার বেশি দিবেন আপনার জিনিসের দাম তত কম ধরবে, আর যত কুলার কম দিবেন জিনিসের দাম বেশি ধরবে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় আছে দোকানটা। আর এ হচ্ছে আমাদের cooler.
You want the link, the patty, or the bacon?
What is
You want a pancake, hash brown, or biscuit?
Pancake?
That's it.
Let's see.
Good morning.
Morning.
Breakfast, are you I'm new, right? Maybe new.
Yeah.
How are you, boss?
Good, how you doing?
Serve jelly.
Strawberry jelly.
Can I help you?
How much is this Amazon?
Nothing but sausage and bacon. I don't have ham today.
129.
And bacon.
11:01. Give me 11 is fine.
Right here.
You?
Grits and bacon. What's that one sausage?
The gravy biscuit.
Yeah.
Have a good day, boss.
All right, have a good
No eggs in that. You have cheese or the
Cheese.
You need a bag.
Yeah.
You need a jelly.
Yeah.
Real quick.
That's it? Thank you. Goodness, boss.
You want all together, you want me to put it on here?
You put it all together, you know.
What's up, boss?
Okay, now you all right?
Yeah. Anything else, boss?
No, that's it.
Sure, 19. You need a jelly? No? Okay. Thank you. I'm good, boss. You?
I got you.
Pay together or separate?
Yeah. We bag them up and put them with.
It's yours, boss?
Yeah, all that.
What's the jelly, baby? Okay, you want grape strawberry? There you go. Mm-hmm. Two brick. Oh, yes, sir. Ready to go? Okay, okay, okay. I got you.
You just send it separate, okay?
Get the two pieces of
No. You can put this back or the
This one with the
This is ready?
No, no, no. Yeah. You can go ahead. What's your card?
এখানকার অধিকাংশ মানুষই সকাল সকাল কাজে চলে যায়। তো আমাদের দোকান ওপেনিং ছিল আগে 6টার দিকে, তো আমরা এখন 5টা বাজে ওপেন করি, কারণ তারা সকালে আর্লি ইন the morning কাজে চলে যায়, আবার তাড়াতাড়ি কাজ থেকে চলে আসে। তো এটা হচ্ছে এই স্টেটের নিয়ম। আর নিউ ইয়র্কে এরকম হয়, কিন্তু সকাল সকাল বেশিরভাগ মানুষই কাজে চলে যায়। আমার সাথে যাকে দেখতেছেন সে কিন্তু আমার দোকানের মানে এমপ্লয়ার। তো সে খাবার কুক করে, সে সকাল 3টা বাজে আসে, আসা খাবার টাবার সব কিছু 5টার আগে রেডি করে ফেলে। তো সে হচ্ছে কুক করে, আর সে যখন খাবারগুলো মেক করে তখন আমাকে বলে দেয় মানে কোনটা কত ডলার, মানে এক একটা প্লেটের এক একটা মূল্য। তো সেপারেট সেপারেট, কেউ যদি বেশি নেয় বেশি দাম, কেউ যদি কম নেয় কম দাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি ব্যস্ততার কারণে কোনো কিছু করতে পারি না। তো এখন কিচেনে কি জানি হয়েছে, আমি আবার কিচেনে চলে গেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম।